Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমরাও বেশ ভালো আছি। আমরা সকলেই জানি দু থেকে পাঁচ বছরের মধ্যে থাকা বাচ্চাদের শারীরিক এবং মানসিক বিকাশ খুব তাড়াতাড়ি হয়। এই সময় বাচ্চাদের পুষ্টিকর খাবার দেওয়ার পাশাপাশি তাদের মধ্যে তৈরি করতে হয় বেশ কিছু সুঅভ্যাস। এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা আশা করব ভালো লাগবে, সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। Good morning. ঘড়িতে বাজে এখন সকাল আটটা। মাম্মাম দাঁত টাত মেজে আবার শুয়েছে। গুড মর্নিং। তুমি দাঁত মেজেছ? দাঁত মাজা হয়ে গেছে? এখন কি করছো? রেস্ট নিচ্ছ? গুড মর্নিং বলে দাও সবাইকে। মর্নিং। মাম্মামের সকালটা শুরু হয় মায়ের কাছে অনেকটা ভালোবাসা নিয়ে। তারপরে আদর টাদর খেয়ে দাঁত টাত মেজে এসে বাবু আবার এখন একটু রেস্ট করছে। চলুন তাহলে, ওকে তো গুড মর্নিং উইশ করা হয়েছে, এবার একেবারে চলে যাই রান্নাঘরে। সেখানে গিয়ে মাম্মামের জন্য সকালের হেলদিংটা বানিয়ে দিই। আমি ওকে সকালে হরলিক্সের জুনিয়রটাই দিই। আগে এই হরলিক্স জুনিয়রটার সাথে একটা করে বিস্কুট খেত, কিন্তু এখন এত দুষ্টু হয়েছে কিছুতেই বিস্কুটটা খেতে চায় না। আর সত্যি কথা বলতে খাওয়ার নিয়ে ওকে খুব একটা জোরাজোরি আমি কখনোই করিনি। তাই ও যখন খেতে চাইছে না আমি সেটাকে একেবারে কিছুদিনের জন্য বন্ধ করে দিয়েছি। যদি ভালো লাগে আবার হয়তো নিয়ে চেয়ে খাবেই হয়তো, সে কারণে সকালবেলা শুধু হরলিক্সটা খাই। চলুন তাহলে আস্তে আস্তে ওকে হরলিক্সটা খাইয়ে দিই। বাড়ির বয়োজ্যেষ্ঠরা একটা কথা বলেন, খালি পেটে জল ভরা পেটে ফল, শরীরকে রাখবে তরতাজা। ঠিক তাই জন্যই আমিও মাম্মামকে ঘুম থেকে উঠে দাঁত টাত ব্রাশ করিয়ে প্রথমে খাইয়ে দিই দু তিন ঢোক কাঁচা জল, তারপরে কিন্তু আমি ওকে খাবার দিই। এটা সারাদিনের শরীরকে কিন্তু অনেকটা এনার্জি দেয় এবং জলের যে ঘাটতিটা থাকে সেটাও পূরণ করতে সাহায্য করে। আর একটা ভুল কিন্তু আমাদের সকলের দিয়েই হয়, আমরা তো ছোট ছোট কচি কাচাদের টাইমে টাইমে খাবারটা খাইয়ে দিই, কিন্তু অনেক সময় দেখা যায় জল খাওয়ানোর ক্ষেত্রে অনেকটা ঘাটতি থেকে যায়, যা কিন্তু ওদের শরীরকে মাঝে মাঝে বিভিন্ন রকমভাবে ট্রাভেল দেয়। আর মাম্মামদের মতন ছোট কচি কাচারা তো নিজে থেকে জল খেতে একদম চায় না, জোর করেই জল খাওয়াতে হয়। সেই কারণে খাবার যেরকম খাওয়াতে হবে, পাশাপাশি ঘুরে ফিরে বারবার করে জল খাওয়াতে হবে। চলুন তাহলে এখন হরলিক্সটা খাইয়ে নিই। আর হরলিক্স খাওয়ার সময় ও ছোট্ট বাচ্চা হয়ে যায়, তাই কারণে মায়ের কোলে উঠে ছোটোবেলাকার মতন গল্প শুনতে শুনতে ও হরলিক্সটা খাবে। এই ছোটো ছোটো আবদারগুলো কখনো কখনো মনে হয় একটু বিরক্তিকর, কিন্তু আবার ভাবি আর কদিনই বা করবে, এরপর তো বড় হয়ে যাবে, দৌড়ঝাঁপ শুরু হয়ে যাবে, তখন হয়তো এই জিনিসগুলোকে আমি মিস করবো ওর থেকে বেশি। তাই এই আবদারগুলোকে একটু একটু রাখারই চেষ্টা করি আমি।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই মাম্মাম কিন্তু তার মায়ের সাথে বসে পড়ে বই নিয়ে। ছোটোবেলা থেকেই মাম্মামের মধ্যে এই অভ্যাসটা তৈরি করার চেষ্টা করেছি যে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে বই পড়তে বসতে হয়। আর এখন দেখি বাবু ঠিক বই খাতা নিয়ে বসে পড়ে। কিন্তু হ্যাঁ, দুষ্টুমি বুদ্ধি, ফাঁকিবাজি বুদ্ধি এইগুলো হয়তো আলাদা করে শেখাতে হয় না। এইগুলো সব বাচ্চারা ঠিক যেমন আমরা ছোটোবেলায় শিখে যেতাম, ওরাও শিখে যায়। তাই চেষ্টা করবেন নিয়ম করে প্রতিদিন সকালবেলায় ওকে অল্প হলেও বই নিয়ে পড়তে বসাতে, যার ফলে ওর মধ্যে নিয়মের প্রতি একটা নিষ্ঠা তৈরি হবে। তার পাশাপাশি বিভিন্ন রকম জিনিসকে ও এক্সপ্লোর করবে। আর বাচ্চাদের আমরা যতই ছোট ভাবি না কেন, এই সময় কিন্তু ওদের মধ্যে অনেক রকম ডেভেলপমেন্ট হয়। তাই আপনিও চেষ্টা করুন ওকে বিভিন্ন রকম গঠনমূলক কাজগুলোকে একটু একটু করে শেখানো।
মামা, আমাদের জাতীয় ফুল কি? পদ্ম, ভেরি গুড। জাতীয় ফল? আর জাতীয় পাখি কি? আর জাতীয় পশু কি? খুব। মাম্মা একটা নতুন জিনিস শিখেছে জানো? মাম্মাম শিখেছে আমাদের সাতটা মহাদেশের নাম। মাম্মাম বলো এশিয়া, তারপরে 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 উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, আরেকটা বলো অস্ট্রেলিয়া। দারুণ দারুণ। কি খেতে হবে? কুলুলুলু কুলুলুলু।
সকালবেলা বইঠই পড়ে অনেকটা ক্লান্ত হয়ে গেছে, আবার তো নতুন করে ইঞ্জিনটাকে চালু রাখতে হবে। সেই জন্যই সকাল সকাল মাম্মামকে খাইয়ে নিয়েছিলাম কলা। কলাতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, আয়রন, যা আমাদের শরীরে আয়রনের ঘাটতিকে অনেকটা দূর করে। সেই জন্য আমি চেষ্টা করি মাম্মামকে সকাল সকালই এই কলাটা খাইয়ে দেওয়ার। সাড়ে নটা দশটার মধ্যেই আমি ওকে কলাটা খাইয়ে দিই। কোনো একটা আর্টিকেলই পড়তে পড়তে জেনেছিলাম বাচ্চাদের গ্রোথের ক্ষেত্রে কিন্তু দিনে দুরকম ফল খাওয়াটা খুব জরুরি। আমিও সেটা পড়ার পর থেকে মাম্মামকে দিনে দুরকম ফল প্রোভাইড করার চেষ্টা করি। আর মোস্ট প্রবাবলি ও যে দুটো খায় সেটা হচ্ছে কলা এবং মুসুম্বি লেবু। আর যেহেতু এই দুটো মোটামুটি সব সিজনেই কম বেশি পাওয়া যায়, তাই ওকে প্রোভাইড করতেও আমার কোনো অসুবিধা হয় না। এছাড়াও যেমন শীতকালে মুসুম্বি লেবু না পাওয়া গেলে আমি ওকে কমলা লেবু দিই। এছাড়াও গরমকালে তরমুজ আছে, তালশাঁস আছে, আম আছে, এই সমস্ত ফলই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই। বাচ্চাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে ফল খাওয়াটা খুব জরুরি, তাই আপনার বাচ্চাকেও চেষ্টা করুন বিভিন্ন রকম ফলের সাথে ইন্ট্রোডিউস করানোর। কলা খেয়ে নেওয়ার পরই একটু এদিক ওদিক ঘুরে বেরিয়ে খেলাধুলা করে নিয়ে আধ ঘন্টা বাদেই আমি তেল টেল মাখিয়ে সুন্দর করে ওকে স্নানটা করিয়ে দিই। স্নান না করিয়েও জানেন তো কোনো উপায় নেই, এত বীভৎস গরম, যখনই মানে বিছানা থেকে সকালবেলায় ঘুম থেকে ওঠে তখনই গা পুরো আগুনের মতন হয়ে যায়। এবার যদি আমি ওকে বেলা গেলে আরও পরে স্নান করাই তাহলে ওরও তো একটা কষ্ট হয় বলুন। সেই জন্যই চেষ্টা করি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যেই ওকে স্নানটা সেরে দিতে, তাহলে ওরও ভালো লাগে, আমারও একটা কাজ হয়ে যায়। স্নান সেরে নেওয়ার পর মাম্মামকে আমি দিই একটা ভারী এবং খুব হেলদি একটা খাবার। সেই খাবারটা হচ্ছে ওটস। কীভাবে বানালাম এই ওটসটা সেটার কিন্তু সম্পূর্ণ ভিডিও অলরেডি কিন্তু আমি আগের দিন দিয়ে দিয়েছি। যারা এখনও দেখেননি তাদের জন্য জানিয়ে রাখি, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে অবশ্যই সেই ভিডিওর লিঙ্কটা শেয়ার করে দেবো। আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে আমি এই ওটসটা বানাই। ওটস বানানো তো কমপ্লিট হয়ে গেছে, এবার ঠান্ডা করে চলুন মাম্মামকে খাওয়াই দিই। আর খাওয়াতে খাওয়াতে আপনাদের সাথে শেয়ার করি কেন আপনি আপনার বাচ্চাকে ওটস খাওয়াবেন। প্রথম কথা জানতে হবে ওটসের মধ্যে কি কি আছে। ওটসকে বলা হয় একটা কমপ্লিট ফুড। এর মধ্যে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট যথেষ্ট পরিমাণে রয়েছে। এছাড়াও রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, যা কিন্তু আপনার বাচ্চার গ্রোথ ডেভেলপমেন্টের জন্য খুবই জরুরি। এছাড়াও রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স ও প্রচুর পরিমাণে ফাইবার, যা কিন্তু আপনার বাচ্চাকে কনস্টিপেশনের হাত থেকে অনেকটাই রক্ষা করবে। মাম্মামকেও আমি প্রায় বছরখানেক বয়স থেকে ওটসটা দিচ্ছি। কিন্তু একটা কথা অবশ্যই বলবো, যদি কোনো বাচ্চার গমের খাবারের প্রতি অ্যালার্জি থেকে থাকে সেক্ষেত্রে ডাক্তারের কাছে পরামর্শ নিয়েই ওটসটাকে আপনারা আপনাদের ডায়েট চার্টে ইনক্লুড করবেন। না হলে অনেক বাচ্চার তো অনেক কিছুতে সমস্যা থাকে, সেক্ষেত্রে একবার ডাক্তারকে ইনফর্ম করে ইনক্লুড করলে আপনার বাচ্চার জন্য আশা করব ভালো হবে। ওয়ান টু থ্রি ফোর, আস্তে আস্তে। এই বয়সে বাচ্চারা যত বেশি মানুষের সাথে মিশবে তত কিন্তু অনেক কিছু শিখবে, বিশেষ করে তার সমবয়স্ক মানুষদের সাথে। তাই আমিও চেষ্টা করি মাম্মামকে তার সমমনস্ক মানুষদের সাথে বেশিটা সময় কাটাতে দিতে, তাতে করে অনেক কিছু কিন্তু মাম্মাম নিজে থেকে তাদের কাছ থেকে শেখে। আপনি সামনে বসে থাকবেন, অসুবিধা নেই, কারণ এরা আবার যখন তখন মারপিট লাগিয়ে দিতে পারে, তখন কিন্তু আপনাকে তাদের খুবই দরকার হবে। তাই সামনে তো অবশ্যই কিন্তু বসে থাকবেন। মায়ের দেখেছে
এ পায়েল,
কি বলে ডাকছিস?
পায়েল,
কে পায়েল? কে হয় তোর? তোর কে হয় পায়েল?
পায়েল, আমার
তোর কে হয় পায়েল? তোর পায়েলটা কে হয়?
পায়েল আমার মা।
তা তুই মাকে পায়েল বলে ডাকছিস কেন? কেন কেন? ধর তো।
বদমাইশ এক। ওটস খেয়ে একটু খেলাধুলা করে নেওয়ার পর আমি মাম্মামকে সাড়ে বারোটার মধ্যেই চেষ্টা করি লেবুর রসটা দিয়ে দিতে, কারণ না এরপর লেবুর রস খেলে হজম করতে অনেকটা সমস্যা হয়ে যাবে। ফলের মধ্যেই মৌসুম্বি লেবু কিন্তু শরীরের জন্য খুব উপকারী, বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্যই। মৌসুম্বি লেবুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা কিন্তু আমাদের ত্বকের জেল্লা বাড়াতে যেমন সাহায্য করে, তার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে। আর শুধু তাই নয়, আমাদের হজম ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে এই মৌসুম্বি লেবু। এর মধ্যে রয়েছে ফলিক অ্যাসিড, যা বাচ্চার কিন্তু গ্রোথ ডেভেলপমেন্টের জন্য খুব উপকারী। তাই মৌসুম্বি লেবু বাচ্চাদের দেওয়াটা খুবই জরুরি। এরপর দুপুর দুটোর মধ্যে মাম্মামের লাঞ্চ রেডি করে ফেলি। আজকে মাম্মামের জন্য বানিয়ে দিয়েছিলাম মুসুরির ডাল দিয়ে, পেঁয়াজ দিয়ে, এর সাথেও আলু, পটল, ঝিঙে যা যা সবজি ছিল আর কি, সেই দিয়ে সুন্দর একটা খিচুড়ি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। কেন বলছি, কারণ একটু তো রয়েও গেছিলো, টেস্ট করে দেখেছি সত্যিই ভালো হয়েছিল। ডিমের অমলেটের সাথে গরম গরম খিচুড়ি মাম্মাম একেবারে চেটে পুটে ফিনিশ করে দিয়েছে। আর আপনারা যদি জানতে চান এই রেসিপিটা কি করে করলাম, অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সামনের ভিডিওতে রেসিপিটা শেয়ার করতে। এখন বিকালবেলা আমরা মা বেটিতে ছাদে এসে গল্প করছি, খেলা করছি, তাই না বলো? আর তুমি এটা কি খাচ্ছ গো?
ঝাল।
ঝাল। তুমি বড় হয়ে গেছো? ও কত বড়? কত বড়? বিস্কুট খাওয়া হয়ে গেছে, এবার মাম্মাম কি খাচ্ছ? জল খাচ্ছ? বলি বাবালে। দুপুরে খাওয়া দাওয়ার পর ছোট্ট একটা ঘুম দিয়ে মাম্মাম চলে এসেছে আমাদের ছাদ বাগানে। খোলা আকাশের নিচে আমি আর মাম্মাম অনেকটা সময় কাটাই, গল্প করি, খেলা করি, আনন্দ করি, নাচ করি, অনেক কিছুই করি। কেটে যায় সময়টা দেখতে দেখতে। আর বাবা থাকলে বেরিয়ে পড়ি বিকালবেলায়, নয় গঙ্গার ধার, নয় মাঠে বা কখনো পার্কে। মাম্মাম ব্যাপারগুলোকে খুব এনজয় করে। আজকে আমরা ছাদ বাগানেই খুব সুন্দর একটা সময় কাটালাম, দেখতে দেখতে সারাটা দিন কেটে গেল। মাম্মামের আজকে যে ডায়েট চার্টটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই সমস্ত ডায়েট চার্টে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু জল। সেই ছোটোবেলায় পড়া কথাটা, জলের অপর নাম জীবন। সত্যি তাই। আপনার বাচ্চার বয়স, আপনার বাচ্চার ওজন, এই সমস্ত কিছু অনুযায়ী ডাক্তারি পরামর্শ নিয়ে তাকে কিন্তু সঠিক পরিমাণ জলটা আপনাকে প্রোভাইড করতে হবে। কারণ এই জলের কমির জন্য কিন্তু বাচ্চাদের অনেক রকম সমস্যা হয়। তাই জলটা যাতে তারা ঠিকঠাকভাবে খায় সেটা কিন্তু অবশ্যই ভালো করে দেখতে হবে।
তাহলে আর কি, চলুন তাহলে ভিডিওটাকেও আস্তে আস্তে এখানেই শেষ করি। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। আর আজকে একেবারে নতুন স্বাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো মাম্মামের নতুন দুষ্টুমি আর আমার আর আপনার নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এভাবে মাম্মাম ফ্যামিলিকে সাপোর্ট করতে থাকবেন। মাম্মাম সবাইকে টাটা বলে দাও, বাই বাই, আবার দেখা হবে।